ওম শান্তি, নমস্কার। astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে 17ই আগস্ট রবি করছে রাশি পরিবর্তন। 2025 সালে 17ই আগস্ট রবি করছে রাশি পরিবর্তন। এই রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কি প্রভাব পড়ছে? বন্ধুরা, যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা রয়েছেন এই মুহূর্তে কিন্তু ভীষণ সমস্যার মধ্যে চলেছেন। যেই সমস্যাগুলি আপনারা কিছুতেই সেখান থেকে বের হতে পারছেন না। লগ্ন কিংবা রাশির অধিপতি একেতে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে জলরাশিতে। এমনিতেই শরীর স্বাস্থ্য ভালো নেই, অর্থের জায়গাটা শুধু আয়ের থেকে ব্যয় বেশি। তারপরে আবার রয়েছে সপ্তম পতি ষষ্ঠ স্থানে। এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে নেগেটিভ ফল দিচ্ছে। সম্পর্কের জায়গাটা একদম নেগেটিভ জায়গায়, মানে এমন নেগেটিভ জায়গায় গেছে এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা দাম্পত্য জীবন এবং পার্টনারশিপের ব্যবসা ভীষণ ডাউনে চলছে। তাই আমি একটাই কথা বলবো, এই মাসে যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা সম্পর্ক এবং ব্যবসার জায়গাটা ভালো দেখতে চান, তবে অবশ্যই 17ই আগস্টের পর থেকে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে ভীষণ পরিমাণে একটা পরিবর্তন আসতে চলেছে। যত সমস্যা গেছে আপনাদের, কখনো ঝগড়াঝাটি, কখনো কেস মামলা মোকদ্দমা, কখনো দুজনে মুখ দেখা দেখি বন্ধ, দুজনে দুই জায়গাটায় রয়েছেন, সেপারেশন হয়ে গেছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের। যেমন রয়েছে আপনাদের দাম্পত্য জীবনের সমস্যা, তেমন রয়েছে পার্টনারশিপের ব্যবসার জায়গাটা প্রচুর পরিমাণে ডাউন, তেমন হয়ে গেছে আপনাদের আর্থিক জায়গাটা ডাউন। এতটাই অর্থের জায়গাটা ডাউনে চলছে, পার্টনারশিপের ব্যবসা থেকে এতটাই লস হয়ে গেছে আপনাদের, সেখান থেকে ঋণ ধারে আপনারা জর্জরিত হয়ে গেছেন, লোন করে ফেলেছেন প্রচুর, সেই লোন পরিশোধ করতে পারছেন না। তবে বন্ধুরা, এই সমস্ত কিছু জায়গা তো রয়েছে, তারপরে এত কিছুর পরেও যেহেতু অর্থ না থাকলে জীবনটাই অনর্থ, সেই জায়গা থেকে অর্থ না থাকা, ব্যবসায় লস খাওয়া, দাম্পত্য জীবনে সমস্যা হওয়া, সেটা কিন্তু একমাত্র কারণ নয়। তার সাথে রয়েছে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, প্রত্যেকের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে, পরিবার আপনাকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছে, আত্মীয় পরিজন আপনাকে চিনছে না, কারণ আপনার এই মুহূর্তে অর্থ নেই। আর একেতে দাম্পত্য জীবন, আর একেতে পার্টনারশিপের ব্যবসা, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু নাজেহাল এই মুহূর্তে। তারপরে চলছে সাড়ে সাতি, প্রত্যেকটা জায়গা থেকে নেগেটিভ একটা ভাইবস আপনারা কিন্তু পাচ্ছেন। 17ই আগস্টের পর থেকে কিন্তু বন্ধুরা আপনাদের দাম্পত্য জীবন যথেষ্ট পরিমাণে ভালো হতে চলেছে। যেই সব সমস্যাগুলি গেছে এগুলো অতীত এবং ইতিহাস হতে চলেছে। এবং 17ই আগস্টের পরে থেকে দাম্পত্য জীবন যেমন ভালো থাকবে, পার্টনারশিপের ব্যবসা যদি ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু সেই জায়গাটা অনেকটা কিওর হবে। এবং যারা ঋণ ধারে আটকে গেছেন সেখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে যেমন লাভবান হবেন, তেমন কিন্তু আর্থিক জায়গাটাও ডেভেলপ হবে।
এবং আরো একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, যারা আনম্যারিড রয়েছেন বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে এবং আইনি জটিলতায় যারা সমস্যায় সমস্যায় জর্জরিত হয়ে গেছিলেন, পার্টনারের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছিল, সেই জায়গাটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হচ্ছে, অনেকটা পজিটিভ দিকে যাচ্ছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই যে যে বিষয়গুলি প্রত্যেকটা জায়গা যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো হতে চলেছে। পার্টনারশিপের ব্যবসা যদি ভালো হয় সেই ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের অর্থের জায়গাটাও কিন্তু ডেভেলপ হবে, আর্থিকভাবেও অনেকটা সমৃদ্ধিশালী হবে। আর দেখুন দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু শনি বক্রি অবস্থায়। আর বক্রি হলে কি হয়, এখানে কিন্তু শনি বক্রি থাকার জন্য কিন্তু আপনাদের কথার মধ্যে বেশ কিছু প্রবলেম, কথার মধ্যে মিষ্টতা হারিয়েছে, পরিবারের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে, বাক বিতণ্ডায় জড়িয়ে গেছেন, যে কথাটা বলতে চাইছেন না কিন্তু এমন সিচুয়েশন হয়ে যাচ্ছে আপনি সেই রুক্ষ কথাগুলি বলছেন, ভাষা ঠিক রাখতে পারছেন না। এবং এইরকম যদি আপনারা যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি প্রফেশনের সঙ্গে রয়েছেন, ভাষা ভালো না হলে আয় ইনকামের জায়গা ভালো হবে না। এবং এইখানে দেখা যাচ্ছে 17ই আগস্টের পর থেকে রবি যখনই আসবে দেখতে পাবেন সেখানে অনেকটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন। কেননা দাম্পত্য জীবন যদি ভালো হয়ে যায়, পার্টনারশিপের ব্যবসা যদি ভালো হয়ে যায়, সেখানে অর্থের জায়গা যদি সঞ্চয় হয়ে যায়, অর্থ যদি আসে, তাহলে কিন্তু সেই সমস্যাগুলি অনেকটাই কিন্তু রিকভারি হওয়া যায়। কিন্তু এই যে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যাগুলি থেকে ফুললি রিলিফ পাচ্ছেন কিন্তু বন্ধুরা 17ই আগস্টের পর থেকে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনার বেটার হাফের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, তার যত্ন নিতে হবে এবং বন্ধুরা তাকে কেয়ারিং এর জায়গা রাখতে হবে। এখানে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হওয়ার একটা জায়গা কেন থাকছে? থাকছে এই কারণে যে এখানে রবি কেতু যুক্ত হচ্ছে এক বছর পরে, দীর্ঘ এক বছর পর সপ্তম পতি সপ্তমে, এটা কিন্তু বিরাট একটা পরিবর্তন কুম্ভের ক্ষেত্রে। এবং যেহেতু রবি কেতুযুক্ত, সেখানে কিন্তু পার্টনারশিপের ব্যবসা কিংবা দাম্পত্য জীবনে যে কেস মামলাগুলি ছিল সেটা কিন্তু মামলা মকদ্দমা থেকে কিংবা সমস্যা থেকে অনেকটা রিলিফ পেতে চলেছেন। বন্ধুরা কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের এই 17ই সেপ্টেম্বর থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পরিবর্তনের একটা জায়গা চলে আসছে, সেখান থেকে অনেকটা আয় ইনকামের জায়গা কিন্তু বাড়ছে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের এই মাসে 17ই আগস্টের পর থেকে আপনাদের একটা কাজ করতে হবে। এক হচ্ছে বেলের মূল ধারণ করবেন, দুই হচ্ছে আপনারা চেষ্টা করবেন রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র এবং রবির উদ্দেশ্যে জল দান করা। আর হচ্ছে 3 নম্বর হচ্ছে রুবি পরিধান করতে পারেন, বেলের মূল ধারণ করতে পারেন, তামা পরিধান করতে পারেন, তামার আংটি অনামিকা আঙুলে, এবং যতটা পারবেন আপনারা রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল ঢালার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের রবির যে নেগেটিভিটিটা রয়েছে, যারা বিভিন্ন সমস্যার মধ্যে যাচ্ছেন, যারা হওয়া কাজ হচ্ছে না, ব্যবসার জায়গায় লস খাচ্ছেন, দাম্পত্য জীবনে কলহ আসছে, সমস্ত জায়গা থেকে কিন্তু রিলিফ পাবেন। তো বন্ধুরা এই ছিল আলোচনা, আজকের মতো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, নমস্কার।